আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি নতুন recipe নিয়ে হাজির হলাম, কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিম। খেতে ভীষণ মজা, বানানো একদম সহজ। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে বাসায় বানানোর চেষ্টা করবেন। আমি হাফ লিটার দুধ নিয়েছি, দুধটা জাল দিয়ে এক হালকা ঘন করে নিব। আমি এই আইসক্রিমটা বানানোর জন্য হুইপিং পাউডারটা নিয়েছি, এই যে ফস্টার ক্লার্কসের, এখানে দেয়া আছে আপনারা কিভাবে পাউডারটা মিক্স করবেন। আমি এখানে এক লিটারের মতো আইসক্রিম বানিয়েছি একটা আম দিয়ে। আমটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই যে যেই দুধটা আমি গরম করতে দিয়েছি সেই দুধটা আমার প্রায় ঘন হয়ে এসেছে। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। এখন চিনিটা আমি নেড়ে দুধটাকে আরেকটু ঘন করব। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা অল করে রাখবেন। এরপর আমি স্প্যাচুলার দিয়ে নাড়তে থাকব। নাড়তে নাড়তে আমার অনেকটা ঘন হয়ে এসেছে। এরপর এখানে আমি ঠান্ডা এক কাপ দুধ নিয়েছি। এখানে আমি যেই হুইপিং পাউডারটা ফস্টার ক্লার্কসের, সেখানে হাফ কাপ নিয়ে এই ঠান্ডা দুধে আমি মিক্স ব্লেন্ড করব। পুরোটা দিব না, প্রথমে একটু দিয়েছি, অর্ধেক দিয়েছি। এরপর আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। এখানে আমি এই পাউডারটা দিয়ে আস্তে আস্তে ব্লেন্ড করে নিচ্ছি। আমার আস্তে আস্তে ব্লেন্ড করে নিয়ে আমি বাকিটাও আবার দিয়ে দিব, বাকিটা আমি পুরোটা দিয়ে দিব। এরপরে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি আরেকটু ভালোভাবে ব্লেন্ড করে নিব। অনেকটা ঘন হয়ে আসবে, আপনারা করে দেখলে বুঝবেন আসলে এটা অনেকটা ঘন হয়ে আসে। আমি এটা যখন ঘন হয়ে আসবে একটু, তখন আমি যেই চিনি আর দুধটা জাল দিয়েছিলাম সেটা এখানে মিক্স করব।
এই যে আমার অনেকটা ক্রিমি টেক্সচার টেক্সচার আসছে। আজকে ভয়েস দিতে গিয়ে কেমন যেন মুখে আটকে যাচ্ছে। এই যে অনেকটা ঘন হয়ে এসেছে। এরপর আমি জাল করে রাখা দুধটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার ব্লেন্ড করা শুরু করব। এই যে আমি আবার ব্লেন্ড করা শুরু করেছি। তবে আমার বাটিটা একটু ছোট হয়ে গিয়েছে, আমার আশেপাশে বেশ ছড়িয়ে পড়ছে। আপনারা আমার মতো ছোট বাটি নেবেন না, একটু বড় বড় বাটি নেবেন। আমি প্রথমে খেয়াল করিনি। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি। দেখে অনেকক্ষণ ব্লেন্ড করতে হচ্ছে, আমার ক্রিমি ভাবটা আসছে না, সেজন্য আমি আবার মিক্সারে নিয়ে নিলাম। মিক্সারে নিয়ে আমি একেবারে ব্লেন্ড করব। এখানে আমি যে আমটা সেদ্ধ করেছি, সেদ্ধ আমের মধ্যে আমি একটু হালকা ফুড কালার ইউজ করেছি, গ্রিন কালারের। আপনারাও চাইলে করতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই। আমি একটু ফুড কালার দিয়েছি। ওই আমটা সেদ্ধ করা আমটা ওইখানে ক্রিমটা ক্রিম যে ক্রিমটাতে সেখানে দিয়ে দিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিব। এই যে আমার ব্লেন্ড করার পরে এরকম একটা ঘনত্ব ভাব এসেছে। এই যে অনেকটা ক্রিমি ক্রিমি ভাব এসেছে। দেখুন, আমি আবার আরেকটু ব্লেন্ড করব দুই থেকে তিন মিনিট। আমার ফাইনালি আইসক্রিমের ইয়া হয়ে গিয়েছে। আইসক্রিম বসার বানানোর জন্য, আইসক্রিম ফ্রিজে রাখার জন্য আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এরপর আমি একটা বক্সে ঢেলে নিব। ঢেলে নিয়ে আমি ফ্রিজে সাত থেকে আট ঘন্টা রেখে দিব। এই যে আমি একটু টেস্ট করে দেখেছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনারাও এভাবে আমার মতো করে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক কম খরচে কিন্তু আমি এক লিটার আইসক্রিমটা তৈরি করেছি। এই যে আমার আইসক্রিমটা টক মিষ্টি, খুব মজা হয়েছে। কাঁচা আম যেহেতু একটু টক ভাব থাকবে, তবে চিনিটা যদি আপনারা একটু বাড়িয়ে দেন আর টকটা একটু কম লাগতে পারে। আজকের মতো আল্লাহ হাফিজ।